তোর পাশে কেউ নেই, সবাই তোকে ছেড়ে চলে গেছে, যারা ছিল তারাও আজ অচেনা। মন খারাপ করিস না ভাই, কারণ এই পৃথিবীতে অনেক বড় বড় ইতিহাস গড়েছে যারা, তাদেরও প্রথমে কেউ ছিল না। তোরও দরকার নেই কারো, তুই একাই পারবি। হ্যাঁ, তুই একাই পারবি। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো তুই একাই থাকবি, কেউ পাশে থাকবে না। বন্ধু, আত্মীয় সবাই তখন ব্যস্ত থাকবে নিজেদের নিয়ে। তখন মনে হবে আমি তো একা, আমি কিভাবে করব। এই একা সময়টাই আসলে তোর আসল ট্রেনিং। এই একা থাকার সময়ে তুই নিজেকে চিনবি। এই সময়ের ভিতর থেকে আওয়াজ আসবে, আমি হার মানবো না। এই একাকিত্ব তোর সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে একদিন। তুই জানিস, জেকে রাউলিং, হ্যারি পটার বইয়ের লেখিকা, তাকে বারবার রিজেক্ট করা হয়েছিল, সে একাই লড়ে গেছে। আজ সে কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। তুই ভাবছিস তোর সাথে কেউ নেই, ঠিক আছে, তোর দরকার নেই কারো পাশে থাকার, কারণ যারা জেতার জন্য তৈরি তাদের সঙ্গী হয় সাহস আর নির্ভরতা, আর সেটার নাম তুই নিজেই। ভয় পাবি না, ভয়ও একদিন তোর শক্তি হয়ে যাবে। তুই এখন যা যা হারিয়ে ফেলতেছিস, ভবিষ্যতে তার সবকিছু ফিরে আসবে নতুন রূপে। তুই ব্যর্থ হোস, চিন্তা করিস না। ব্যর্থ মানে শেষ না, ব্যর্থতা মানে শিক্ষা। যারা একবার, দুইবার, 10 বার হেরে যায় তারাই শতবার জেতে। তুই এখন কষ্টে আছিস, মানুষ তোকে অপমান করে, ছোট করে, হাসে, বলে তুই কিছুই পারবি না। এই কথাগুলোই মনে রাখিস, এই কথাগুলো তোর জ্বালানি হবে। তুই যখন সফল হবি, তুই কাউকে কিছু বলবি না, তোর সাফল্য সবাইকে সব বলে দেবে। জীবনে এমন সময় আসবে যখন চারপাশ অন্ধকার হবে, তখন কেউ থাকবে না আলো দেখানোর জন্য। তোকে নিজেকে জ্বলতে হবে। তুই নিজের মধ্যে একটা আগুন লুকিয়ে রাখিস, সে আগুন তুই চাইলে পাহাড় গলিয়ে দিতে পারিস। তোর বন্ধু, তোর কাছের মানুষ সবাই তোর স্বপ্ন বোঝে না, কারণ এই স্বপ্ন তোর। তুই দেখছিস, তুই বুঝছিস। তোর উপর যারা বিশ্বাস রাখেনি তাদের ভুল প্রমাণ করে দে, তুই একাই পারবি। এই মুহূর্তটাই তোর আসল শ্রেষ্ঠ সময়। অপেক্ষা করিস না কাউকে বলার জন্য, কারণ তুই জানিস তুই নিজেই তোর সবচেয়ে বড় বন্ধু। আজ থেকে নিজেকে কথা দে, যে যাই বলুক না কেন, আমি নিজের উপর বিশ্বাস রাখবো, আমি থামবো না, আমি হার মানবো না, আমি একাই পারবো। একদিন তোর গল্প সবাই বলবে, একটা ছেলে ছিল, একটা মেয়ে ছিল, সে একা লড়েছিল আর জিতে গিয়েছিল। তুই এখনো ভিডিওটা দেখতেছিস মানে তুই সিরিয়াস, তোর ভেতরে আগুন আছে, তুই থামিস না। তোর বয়স, পরিবেশ, অবস্থান কিছুই ম্যাটার করে না। যদি তুই নিজেকে বিশ্বাস করিস তাহলে তোর মতো মানুষকে কেউ থামাতে পারবে না। তুই একাই পারবি, এই কথাটা যদি বিশ্বাস করিস তাহলে চ্যানেলটা তোর জন্য।